ডক্টর ইকবাল, আপনারা ওনার ছবি দেখলে বুঝবেন ওনার দাড়ি টাড়ি কিচ্ছু নেই, কিন্তু মানুষটার অন্তরে আল্লাহর মহব্বতে ভরা। তার এক একটা কথায় নূর চমকে, তার এক একটা কথায় মানুষের গভীরে পৌঁছে, তার ইমান মজবুত। এই দার্শনিক ইকবালের কথা কেয়ামত পর্যন্ত মানুষ ভুলবে ভুলবে না, স্মরণ করতে হবে। তাহলে ইমান আরেক জিনিস, আল্লাহর মহব্বত আর ভালোবাসা আরেক জিনিস, নবীর প্রেম আরেক জিনিস। এটা বাহিরে দেখা যায় না, এটা ভিতরে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর মহব্বত আর নবীর মহব্বত অন্তরে নিয়ে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
ইমান লাগবে। যত জায়গায় আল্লাহ আমলের কথা বলছে, আমলের আগে ইমানের কথা বলছে। কিসের কথা? ইমান ছাড়া আমলের কোনো দাম নাই। তুমি যদি সাত লক্ষ টাকা খরচ করে বাইতুল্লাহর জিয়ারত করে আসো, হজ করে আসো, ইমান না থাকলে তোমার এই হজের দুই পয়সার দামও নাই। এই জন্য আগে ইমান, তারপরে আমল। আগে ইমান, তারপরে কি? ইমান কাকে বলে এটা আমাকে চিনতে হবে, বুঝতে হবে। ইমান গ্রহণ করার পরে ইমানকে রক্ষা করা, ইমান গ্রহণ করা সহজ, ইমান রক্ষা করা কঠিন। ইমান গ্রহণ করা সহজ, রক্ষা করা কঠিন। ইমান এমন এক জিনিস যেটা আমার শরীর থেকে, আমার অন্তর থেকে বের হওয়ার জন্য সর্বক্ষণ সুযোগ খুঁজে, কখন বের হয়ে যায়। আর এটাকে বের করার জন্য আরেকজন পুরা মেহনত আর চেষ্টা চালিয়ে যাইতেছে, তার নাম শয়তান। তার নাম কি?
শয়তান।
শয়তান চেষ্টা করে ইমানদারকে কিভাবে ইমান হারা করা যায়। ইমান হারা সারা জীবন চেষ্টা করে। এমনকি একটা ইমানদার যখন মৃত্যু শয্যায় শায়িত থাকে, সেই মুহূর্তে তার জীবনের শেষ চেষ্টাটা করে। মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত হয়, তখন শয়তান তাকে বেঈমান বানানোর জন্য সর্বশেষ সর্ব উৎকৃষ্ট চেষ্টা তখন চালায়। কিতাবে আছে, যখন ইমানদার মৃত্যুবরণ করতে যাইতেছে, এই সময় তার পাশে ইবলিস শয়তান মায়ের সুরত ধারণ করে আসে।
মৃত মায়ের সুরত ধারণ করে আসে। আসি বলে, বাবা তুমি তো এখন এই দেশ থেকে অন্য জগতে যাইতেছ, তোমাকে আমি একটা কথা বলবো, যদি আমার কথাটা রাখো তাহলে তোমার ঈমান ঠিক থাকবে আর তুমি পরকালে মুক্তি পাবে। তখন সে বলে কি? তখন ওই মার সুরতের শয়তান বলে, হ্যাঁ তুমি এখন বলো, আমি এতদিন যে ইসলাম ধর্ম মানছিলাম এটা সঠিক নয়, ইহুদি ধর্মই সঠিক। ইহুদি ধর্মই কি? এই কথাটা বলি মরতে পারলে তুমি পরকালে বেড়া পার। কে বুঝায়?
শয়তান।
আবার এই কথা বলার পরে যখন কোনো কাজ হয় না, তো বাবার সুরতে আসি বলে, আমি তোমার আব্বা হইয়া বলতেছি, আমি বুঝছি আমার অভিজ্ঞতা আছে যে একমাত্র সঠিক ধর্ম থাকলে খ্রিস্টান ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, মৃত্যুবরণ করো, তোমার আর কোনো চিন্তা নাই। এটা কি আসলে মা আর বাপ না শয়তান?
শয়তান।
কারণ সে বুঝে এই মৃত্যুর সময় যদি তাকে বেঈমান বানাইতে পারি তাহলে আমি কামিয়াব। কেন এত চেষ্টা? কারণ সে আগেই আল্লাহর কাছে বলি আসছে, আল্লাহ তুমি যে আমাকে জান্নাত থেকে বাহির করলা, যেই আদমের কারণে আমাকে জান্নাত থেকে বাহির করলা, আমি কিয়ামত পর্যন্ত তোমার কাছ থেকে হায়াত নিয়ে নিলাম, দুনিয়ার সব মরবে, আমার মৃত্যু নাই। আমি যতদিন বাঁচি থাকি এই আদমের সন্তানেরা কি করে বেহেশতে যায় আমি একটু দেখব। আদমের সন্তানরা কি করে বেহেশতে যায় আমি একটু। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। এ আল্লাহ, তোমার বান্দারা যেখানে থাকবে, প্রয়োজনে আমি তোমার বান্দার সামনের দিক থেকে আসিয়া তোমার বান্দার উপরে আক্রমণ করব, পিছনের দিক থেকে তোমার বান্দার উপরে আক্রমণ করব, ডান দিক থেকে তোমার বান্দার উপরে আক্রমণ করব, বাম দিক থেকে তোমার বান্দার উপরে আক্রমণ করব। দেখব তোমার বান্দা কিভাবে ঈমান রক্ষা করতে পারে, তোমার বান্দা কিভাবে জান্নাতে যায় আমি একটু দেখব।
আল্লাহ বলে, শয়তান, তোর আসলে তো বুদ্ধি নাই, তুই চারটা দিক ঠিক করছ আমার বন্দাকে কি করার জন্য? জাহান্নামী বানানোর জন্য, বেঈমান করার। আর দুইটা দিক বাকি রয়ে গেছে। তুই যখন সামনের পিছনে ডানে বামে চতুর্দিক থেকে হামলা করে আমার বন্দাকে বেঈমান বানানোর চেষ্টা করবি, আমার বন্দার দ্বারা তোর তুই গুনার কাজ করাইবি। আমি আমার বন্দার জন্য দুইটা দিক খোলা রাখছি, একটা দিক হলো নিচের দিক আর একটা দিক হলো উপরের দিক। আমার বন্দা যখন দুইটা ওই মাটির মধ্যে নিজের কপালটা ঘষিয়া যখন সেজদা দিবে, আমাকে সেজদা দিয়া সুবহান রাব্বিয়াল আলা বলবে, আমাকে সেজদা দিয়া বন্দা যখন মাটিতে কপাল ঠেকাইবে, সাথে সাথে আমি আমার বন্দাকে মাফ করিয়া দেব। আর যখন বন্দা তোর হামলা আর আক্রমণে অতিষ্ঠ হইয়া আমি আল্লাহর দরবারে দুইটা হাত উঠাইয়া উপরের দিকে আমাকে বলবে, আমার বন্দা উপরের দিকে হাত উঠাইতে দেরি, আমি আমার বন্দার কথা মানতে শুনতে দেরি করব না। তাহলে ইবলিস শয়তান যে আমাদের পিছনে লাগা আছে, এই কথাটা বিশ্বাস করছেন তো? এই কথাটা বিশ্বাস করছেন তো? বেঈমান করার চেষ্টা করবে। ওইদিকে আমি যাব না, ওইদিকে গেলে আমার সময় কভার করবে না, আমার আর একটা প্রোগ্রাম আছে। তা আমি আপনাদের সামনে যেই আয়াতটুকু তেলাওয়াত করছি, ওই আয়াত বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারেরা। প্রথমত কয়েকটা জিনিসের উপরে আমাদের ইমান থাকতে হবে। এক নম্বর আল্লাহর উপরে। কার উপরে? কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ আসমানের স্রষ্টা, জমিনের স্রষ্টা, চন্দ্রের স্রষ্টা, সূর্যের স্রষ্টা, আরশের মালিক, কুরসির মালিক, লৌহ কলমের মালিক, সমস্ত মানব জাতির স্রষ্টা, সমস্ত মখলুকাতের স্রষ্টা কে?
আল্লাহ।
আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহ আমার হায়াতের মালিক, আল্লাহ আমাদের মৌতের মালিক, আল্লাহ আমার ইজ্জতের মালিক, আল্লাহ আমার জিল্লতের মালিক, আল্লাহ আমার রিজিকের মালিক। আল্লাহর হুকুমে বৃষ্টি হয়, আল্লাহর হুকুমে রৌদ্র হয়, আল্লাহর হুকুমে অসুস্থ হয়, আল্লাহর হুকুমে সুস্থ হয়। এইগুলো বিশ্বাস করার নাম ঈমান। বলে বিশ্বাস করার নাম কি?
ঈমান।
দুই নম্বর, আল্লাহ পাকের অসংখ্য অগণিত ফেরেশতা আছে। একটা ফেরেশতার লগে আপনাদের লগে জীবনে দেখা হয়েছে? কথা কয় না, আসেনি না নাই?
আছে। আছে।
আমরা দেখি না গতিকে নাই।
আছে।
এক একটা ফেরেশতা কত বড়, এটার বিবরণ দেওয়ার মতো ক্ষমতা নাই। হযরত জিবরাইল আলাইহিস সালামের এই আঙ্গুলের একটা নখ যদি জমিনের তল দিয়ে ঢুকাই দে আর উপরের দিকে তোলে, পুরা জমিনটা উনার নখের মাথায় উপরের দিকে উঠে যাবে। পৃথিবীর সমুদ্র মহাসমুদ্র সব সমুদ্রের পানিগুলি একত্রিত করে জিব্রাইলের মাথার উপরে যদি ঢালি দেওয়া হয়, জিব্রাইলের মাথার চুলগুলি ভালো করে ভিজবে না। ওই জিব্রাইলকে আল্লাহ তাআলা ছয়শোটা ডানা দিছে। কয়শো? এক একটা ডানা, এক একটা পাখা এত বড়, যদি একটা পাখা মেলে দেয়, পৃথিবীর পূর্ব প্রান্ত হইতে পশ্চিম প্রান্ত, উত্তর হইতে দক্ষিণ, পুরা পৃথিবীটা তার একটা পাখার নিচে চলে আসবে। একটা ফেরেশতা জিব্রাইল এত বড়, এরকম ফেরেশতা একজন না কোটি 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 ফেরেশতা আছে।
কোটি কোটি
ফেরেশতা জগৎকে বিশ্বাস করতে হবে। ফেরেশতারা আমাদের সাথে সব সময় আছে, যদিও দেখি না, যদিও ফেরেশতারা কাঁধে আছে, আমল নামা লিখতেছে। ফেরেশতারা চোখের উপরে আছে, চোখ হেফাজত করতেছে। ফেরেশতারা কানের গোড়ায় আছে, কান হেফাজত করতেছে। ফেরেশতারা হলকুমের ভিতরে আছে, খানাগুলি ঠিক মতো ফাসার করতেছে। ফেরেশতারা পায়ের কাছে আছে, পাগুলো ঠিক মতো চলতেছে কিনা তারা দেখতেছে। আমার আপনার সাথে অসংখ্য ফেরেশতা আছে যারা চব্বিশ ঘন্টা ডিউটি পালন করতেছে, কিন্তু আমরা দেখি না। আমরা যখন খাবার মুখে দেই, মুখের ভিতরে দুইটা নালী আছে। কয়টা নালী? একটা খাদ্য নালী, একটা শ্বাস নালী। কয়টা নালী?
দুইটা।
এখন শ্বাসনালীর ভিতরে যদি কিছু পড়ে যায়, শ্বাস কি চলবে না বন্ধ হয়ে যাবে?
বন্ধ হয়ে যাবে।
মুখের ভিতরে যখন খানাটা ঢুকে, ওইটা শ্বাসনালীর দিকে যাইতে চায়, আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা তুমি বসে থাকো, আমার বান্দা মুখে যে খাবার দিয়েছে ওইটা যেন তার শ্বাসনালীর মধ্যে যাইয়া শ্বাসনালী বন্ধ না হয়, ওইটাকে সাপ্লাই করে খাদ্য নালীর মুখে দিয়ে দাও।
ফেরেশতা আছে না নাই? কাজ করেন না করেন না?
করে।
ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা যতগুলি কিতাব দুনিয়াতে প্রেরণ করছেন প্রত্যেকটা কিতাবের পরে ঈমান আনতে হবে। তৌরিত, জবুর, ইনজিল, কোরআন, এই চারটা বড় কিতাব। এছাড়া আরো ছোট ছোট একশোটা কিতাব আছে। মোট একশো ষাটটা কিতাব আল্লাহ পাক আসমান থেকে নাজিল করেছেন। সমস্ত কিতাব সত্য কিতাব, এই কথা আমাকে বিশ্বাস করতে হবে। সব কিতাব সত্য, কোরআন শরীফ সত্য নয়।
সত্য।
কথা কয় না।
সত্য।
সব কিতাব যদি সত্য হয়, কোরআন শরীফ সত্যের সত্য। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, আল্লাহর কোরআন আল্লাহর কিতাবের মধ্যে সর্বোচ্চ কিতাব। এই কিতাবেই আমাদেরকে আগের কিতাবগুলি যে সত্য কিতাব, এটার সত্যতা সত্য।